5 মাস পর টি-20তে নামছে বাংলাদেশ। বিসিবির গঠনতন্ত্রে অসঙ্গতি খুঁজে পেয়েছে দুদক। যুদ্ধবিরতির পর বৃষ্টির বাধায় আইপিএল, কিছুক্ষণ পর শুরু পিএসএল, লাহোরে যোগ দিয়েছেন সাকিব। পেশাদার লিগে প্রথম শিরোপা মোহামেডানের, আবাহনীর হারে 3 ম্যাচ আগেই চ্যাম্পিয়ন সাদা কালোরা। শুরুতে ক্রিকেটের খবর। প্রায় 5 মাস পর টি-20 ফরম্যাটে নামছে বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে লিটন দাসের অধিনায়ক অধ্যায়। আগের 3 টি-20তে শতভাগ জয় থাকলেও স্বাগতিকদের নিয়ে সিরিয়াস টিম টাইগার্স। ভালো মানের ক্রিকেট খেলে 2 ম্যাচে জিততে চায় বাংলাদেশ। শারজায় রাত 9টায় শুরু 2 ম্যাচের প্রথমটি। ভয় ডরহীন ক্রিকেট খেলতে সতীর্থদের পূর্ণ স্বাধীনতা দিচ্ছেন লিটন।
টি-20 ক্রিকেটে বাংলাদেশের নতুন যুগের সূচনা, যার নেতৃত্বে লিটন দাস। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ দিয়ে শুরুর অপেক্ষায় তার অধিনায়কত্বের অধ্যায়। লিটনের অধীনেই অবশ্য ৫ মাস আগে সবশেষ টি-20 সিরিজ খেলেছিল বাংলাদেশ। নাজমুল শান্তর ইনজুরিতে দায়িত্ব নিয়ে রীতিমতো উড়িয়ে দিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজকে, করেছিলেন ধবল ধোলাই। এবার অবশ্য প্রতিপক্ষ তুলনামূলক সহজ, তবে আরব আমিরাতকে নিয়ে সিরিয়াস টিম ম্যানেজমেন্ট চ্যালেঞ্জ হিসেবে দেখছেন মরুর বৈরী আবহাওয়াকে।
তারা এখানে কন্টিনিউ খেলে, তাদের কন্ডিশনটা সম্বন্ধে ভালো আইডিয়া আছে, but at the same time আমাদের টিমও অনেক ভালো। আমরা চেষ্টা করবো কোপ আপ করার এবং ভালো ক্রিকেটটা খেলার।
দুদলের টি-20-র ছোট্ট পরিসংখ্যানে একচেটিয়া আধিপত্য বাংলাদেশের। আগের ৩ ম্যাচের প্রত্যেকটিতে হারিয়েছে আরব আমিরাতকে। দলটা এবার বেশ বদলে গেলেও সাফল্য ধরে রাখতে চান লিটন, জিততে চান দু ম্যাচেই।
দুটা গেমই যেন জিততে পারি, the first priority, and at the same time আমরা চাবো যেন আমরা আমাদের যেসব জায়গাগুলো আগে আমরা নিয়ে কাজ করেছি কিছুদিন যাবৎ, সেই জায়গাগুলো যেন ফুলফিল করতে পারি।
ক্যারিবীয়দের বিপক্ষে ডিসেম্বরে বেশ নজর কেড়েছিল লিটন দাসের অ্যাটাকিং মাইন্ডসেট, যা বদলাতে চান না টাইগার ক্যাপ্টেন। যুগের সাথে পাল্লা দিতে সতীর্থদের দিচ্ছেন পূর্ণ স্বাধীনতা।
সো আমি চাবো প্রত্যেকটা প্লেয়ার তার জায়গা থেকে যত ফ্রিলি ক্রিকেট খেলতে পারে এবং ক্রিকেটটা এনজয় করতে পারে। Don't think about result, result একটা সময় চলে আসবে, বাট আমরা কতটা প্রসেস মেনটেন করতেছি এই জিনিসটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট।
শারজার উইকেট বিবেচনায় প্রথম টি-20-র দুদলের একাদশেই থাকতে পারে স্পিনারদের আধিপত্য।
বিসিবির গঠনতন্ত্র নিয়ে অসঙ্গতি খুঁজে পেয়েছে দুদক। অনিয়মের অভিযোগ তৃতীয় বিভাগ ক্রিকেটের বাছাইয়েও। তবে বোর্ডের স্থায়ী ব্যাংক তহবিল স্থানান্তর নিয়ে জটিলতা দেখছে না দুর্নীতি দমন কমিশন।
অনিয়ম অনুসন্ধানে ফের ক্রিকেট বোর্ডে হাজির দুর্নীতি দমন কমিশন। আর্থিক দুর্নীতি, গঠনতন্ত্র ও তৃতীয় বিভাগ ক্রিকেট বাছাই লীগের নানা অসঙ্গতি তদন্তে ৪ সদস্যের প্রতিনিধি দল। বোর্ডের স্থায়ী ব্যাংক আমানত স্থানান্তরের পর প্রশ্ন উঠেছিল বর্তমান কমিটির কার্যক্রম ঘিরে। সভাপতি ফারুক আহমেদের মতো দুদকের দাবি, নিরাপদ পথ বেছে নিয়েছে বিসিবি।
রিস্ক জোন ব্যাংকগুলো ভাগ করা হলো, ক্যাটাগরাইজ করা হলো, সেখানে তারা যেটাকে মনে করেছে অধিক নিরাপদ সেখানেই ট্রান্সফার করেছে। এই বিষয়টা আমাদের কাছে তাদের ব্যাখ্যা ছিল।
কিন্তু গঠনতন্ত্র মেনে ক্রিকেট বোর্ড চলার কথা বললেও অসঙ্গতি খুঁজে পেয়েছে দুদক।
এখানে সঠিক চাকরি বিধিমালা নেই বা একটা অর্গানাইজেশন হিসাবে স্ট্রাকচার বা সুগঠিত থাকবে সে ব্যাপারটাকে আমরা এখানে গ্যাপ দেখেছি। এখন যাবো আবার কিছু জিনিসপত্র সংগ্রহ করবো।
তৃতীয় বিভাগ লীগের বাছাইয়েও অনিয়মের অভিযোগ, যেখানে নির্দিষ্ট দলকে বাড়তি সুবিধা দেওয়ার কথা উঠেছে।
যে অভিযোগটা আসছে সেই অভিযোগ তো গঠনতন্ত্র নিয়ে থার্ড ডিভিশন, হ্যাঁ আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
কাঠগড়ায় নাজমুল হাসান পাপন আমলের সিসিডিএম।
আসছি যেহেতু
জুলাই অভ্যুত্থানের পর ১৪ ক্লাবের মালিকানা পরিবর্তনের বিষয়টিও সামনে এসেছে।
2022-এর পর থেকে কিছু বার ক্রিয়েট করা হয়, একটা রেস্ট্রিকশন চলে আসে, সেখানে 2-3টার বেশি টিম পার্টিসিপেশন করতে পারে না। ন্যাশনাল টিমের জন্য ভালো প্লেয়ার তৈরির যে পাইপলাইনটা সেটা খুবই সীমিত হয়েছিল। পূর্বের মালিক থেকে নতুন কমিটি কেন হচ্ছে, কারা হচ্ছেন এবং তাদের উদ্দেশ্যটা কি, সেটা আমাদের দেখতে হবে।
অভিযানের মাঝে বোর্ডে উপস্থিত হয়েছিলেন সভাপতি ফারুক আহমেদ, তার সাথেও আলোচনা করেছে দুদক। তবে বোর্ড প্রধান গণমাধ্যমের সামনে ছিলেন নীরব।
এদিকে প্রথম 4 দিনের ম্যাচে হেরেছে বাংলাদেশ এ দল। 70 রানে জিতেছে নিউজিল্যান্ড। দুই ম্যাচ সিরিজের 1-0-তে এগিয়ে সফরকারীরা। 5 উইকেটে 216 রান নিয়ে চতুর্থ দিন শুরু করে নিউজিল্যান্ড। সেঞ্চুরিয়ান নিক কেলিকে ফিরিয়ে প্রথম আঘাত হানেন নাইম হাসান। এরপর আর কেউই উইকেটে থিতু হতে পারেননি।
বাইরে পিচ করেছিল, এবারে ভালো কাভার ড্রাইভ, যেই কাভার ড্রাইভটার কথাই হয়তো বা শামসুল ইসলাম বলছিলেন, এবার কিন্তু সীমানার বাইরে 4টা রানের জন্য।
257 রানে গুটিয়ে যায় ব্ল্যাক ক্যাপস। ব্যাট করতে নেমে এদিন ব্যর্থ টপ অর্ডার। তবে হাফ সেঞ্চুরি করেন জাকির হাসান। 50 রান করে আদি অশোকের বলে বিদায় নেন।
তবে অঙ্কনের ব্যাট থেকে স্টাম্পের বাইরে ড্রাইভ করেছেন, গ্যাপটা পেয়ে গেছেন নুরুল হাসান সোহান, 4টা রান।
মাহিদুল অঙ্কন ও নুরুল হাসান সোহান 50 রানে জুটি করেন। তবে এই দুইজনের বিদায়ের পর 175 রানে অল আউট হয় স্বাগতিকরা। সর্বোচ্চ 57 রান করেন অঙ্কন।
বাজে বলগুলো পেরে পানিশ করতে ভুলছেন না, ফুলার লেন্থের ছিল এবং সেটাকে।
আদি অশোক নেন 5 উইকেট। বৃষ্টি বাধায় এখনও মাঠে গড়ায়নি আইপিএল। রাত 9টায় ফিরবে পিএসএল। বিকাল থেকে বেঙ্গালুরুতে বৃষ্টি, যা এখনও চলছে গুড়ি গুড়ি, যার কারণে বেঙ্গালুরু কলকাতা ম্যাচের টস হতে দেরি হচ্ছে। এই ম্যাচ দিয়ে শুধু পুনরায় আইপিএল মাঠে গড়াচ্ছে তা নয়, দু দলের জন্য গুরুত্বপূর্ণ। জিতলে প্লে অফ নিশ্চিত হবে বিরাট কোহলির আরসিবির। হারলে কিংবা পরিত্যক্ত হলে বাদ পড়বে কলকাতা নাইট রাইডার্স। কিছুক্ষণ পর ফিরছে পাকিস্তান সুপার লিগও। রাওয়ালপিন্ডিতে মুখোমুখি করাচি কিংস ও পেশোয়ার জালমি। খেলা শুরুর আগে পাকিস্তান সামরিক বাহিনীর প্রতি সংহতি জানিয়ে থাকবে সঙ্গীত আয়োজন।
এদিকে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে পাকিস্তানের সাকিব আল হাসান শনিবার সকালে ইসলামাবাদে পৌঁছান নাম্বার 75। সাকিবের সাথে একই দিন লাহোর কালান্দার্সে যোগ দিয়েছেন কুশল পেরেরা ও ভানুকা রাজাপাকসে। তিন তারকাকে স্বাগত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করেছে লাহোর। ড্রাফটে দল না পেলেও ড্যারিল মিচেলের জায়গায় খেলবেন সাকিব। রোববার পেশোয়ার জালমির বিপক্ষে নামতে পারেন বাংলাদেশ allrounder।
Excited to be back in PSL, hoping to have a good game tomorrow, very important matches, and looking forward to that.
22 বছর পর লিগ শিরোপা জিতল মোহামেডান, আর পেশাদার যুগে প্রবেশের পর প্রথম। ফর্টিসের কাছে আবাহনীর 2-1 গোলে হেরে যাওয়ায় 3 ম্যাচ আগেই চ্যাম্পিয়ন সাদা কালোরা। দীর্ঘদিন পর শিরোপা জিতে আনন্দের জোয়ার বইছে মোহামেডান ক্লাবেও।
সুলেমান দিয়াবাতের মতো তখন মোহামেডান ক্লাবের সবার নজর আবাহনী ফর্টিস এফসি ম্যাচে। শুধু ফুটবলার, ক্লাব কর্তা নন, মোহামেডান সমর্থকরা নজরে রেখেছেন এ ম্যাচকে। শেষ পর্যন্ত আকাশী নীলের হারে উৎসব হয়েছে সাদা কালো টেন্টে। পেশাদার যুগে প্রবেশের পর মোহামেডানের প্রথম প্রিমিয়ার লিগ শিরোপা নিশ্চিত হয়েছে। 3 ম্যাচ হাতে রেখে লিগ চ্যাম্পিয়ন আলফাজ আহমেদের দল।
No, yeah, my dream come true. You know, like you say, I was here since six or 7 years I'm here. So many teams want me to leave. So I know I say I want to stay here, you know, to give something to Mohammedan. So Alhamdulillah, my prayer come through and my dream also come true.
আমাদের আসলে কোনো পার্মানেন্ট মাঠ নাই, আমাদের ক্লাবের অরিজিনাল জিম নাই, সুযোগ সুবিধা অনেক অভাব, সময় মতো আমরা প্লেয়ারদের পেমেন্টও করতে পারি নাই। তারপরে আসলে মেনলি সবার সহযোগিতা এবং প্লেয়ারদের চেষ্টা কারণেই আসলে একটা ফ্যামিলির মতো আজকে আমরা এরকম একটা সাকসেস হইতে পারছি।
উদযাপন অবশ্য সাদা মাটা, পারিশ্রমিক বাকি থাকায় ফুটবলারদের উচ্ছ্বাস পূর্ণতা পায়নি। ক্লাব লাইসেন্সিং এর শর্ত পূরণ করতে না পারায় লিগ চ্যাম্পিয়ন হয়েও এএফসি আসরে খেলতে না পারার সংখ্যাটাই বেশি।
আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা যাওয়ার ইচ্ছা আমাদের আছে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, এটা আমাদের কষ্ট। এই কষ্টটা আসলে আমরাই বুঝি বা যারা যারা প্লেয়ার তারাই বোঝে।
এ তো স্যাক্রিফাইস তো সব ক্লাবে এই বছর হইতেছে, আমরাও নাইলে একটু বেশি করলাম, তার জন্য ক্লাবরে দোষ দিয়েও লাভ নাই, আর আমাদের আক্ষেপ করারও কোনো ওয়ে নাই। আমরা যতটুকু পারছি আমাদের বেস্টটা দিছি।
প্রথম শিরোপা লিগ চ্যাম্পিয়ন হয়েছি, তাই এতেও শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যাতে সামনে আরও ট্রফি আনতে পারি মোহামেডানের।
সমর্থকরা গর্বিত, দীর্ঘ অপেক্ষার সাফল্য ধরা দেয় সত্যিকার পেশাদার ক্লাবের অপেক্ষায় তারাও।
এই ক্লাব যখন আপনার একটা সময় আমরা দেখেছি রেলিগেশন পর্যায়েও গিয়েছিল, কিন্তু ক্লাবের সমর্থকরা, অন্তপ্রাণ মোহামেডান ভক্তরা বিভিন্ন জায়গায় ছুটে গিয়েছে।
আল্লাহ আমাদের সাধনা করাইছে, আশা আমাকে পূর্ণ করাইছে, আমার আর কোনো সাধনা নাই। এইটার জন্য আমি সবসময় আমরা জয় করে যেতে পারি, জনগণ যেন একটু দেখে যেতে পারে।
মঙ্গলবার কুমিল্লায় রহমতগঞ্জকে হারিয়ে মাঠের উদযাপনটাও সেরে নিতে চায় ঐতিহ্যবাহী মোহামেডান।